নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এসপি গোস্বামী আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি আসলে একটা ত্রিপুরার একটা সুন্দর জায়গাতে এসেছি। আমার পেছনে কিন্তু হিল আছে এবং আমি ওইখানে নিরিবিলি একটা জায়গাতে এসেছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। আসুন একটা মূল্যবান রোগ নিয়ে আজকে আলোচনা করব, যে রোগে শতকরা আমি কি বলবো 60% লোক কিন্তু এখন ভুগছেন। তো থাম্বনেইলে তো দেখেই নিয়েছেন, তারপরে আমি একটু বলছি, তার আগে একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিচ্ছি। আমি কিছুদিন থেকে বিভিন্ন বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি অসংখ্য দর্শক এবং সকলেই ভালো লাগছে আমার ভিডিওগুলো এবং সবাই খুব গুরুত্ব সহকারে দেখছেন। অনেকে আবার দেখেছে ওষুধপত্র কিনেছেন এবং সেই ওষুধপত্রগুলো কীভাবে খেতে হবে অনেকে আবার জানতেও চেয়েছেন। তবে আমি বলে দিই, আমি কিন্তু সবগুলো ভিডিওতেই ওষুধগুলো খাওয়ার নিয়ম কিন্তু আমি বলে দিয়েছি অলরেডি, আপনারা সেটা একটু ফলো করবেন। যারা খেয়াল করেননি, আমার কাছে জানতে চেয়েছেন, ফোন করে জানতে চেয়েছেন যে এই যে ওষুধগুলো কিনেছিলাম খাওয়ার নিয়মটা বলে দিন, তো সবগুলো কিন্তু খাওয়ার নিয়ম অলরেডি বলে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। দরকার হলে দুবার ভিডিওটা দেখুন, তিনবার দেখুন, দেখে মার্ক করুন কোন জায়গাতে আমি ভিডিও খাওয়ার নিয়মটা বলে দিয়েছিলাম, সেটা একটু দেখে নেবেন। আসুন, আমি চেষ্টা করি প্রত্যেক দিনই আপনাদের যে ছোটো ছোটো সমস্যা আছে সেগুলো যাতে আমার এই পরামর্শগুলো পেয়ে আপনারা সলভ করতে পারেন, সেটার জন্যই আমার এই প্রচেষ্টা। হ্যাঁ, আমি হোমিওপ্যাথি ডাক্তার হয়েও আমি যে আপনাদের যে আশীর্বাদ প্রশংসা আমি পেয়েছি সারা পৃথিবী জুড়ে, সারা বিশ্ব জুড়ে, সকলেই ভালোবাসছেন, সকলেই এই ভিডিওগুলোর গুরুত্ব দিচ্ছেন এবং সকলেই পরামর্শ গ্রহণ করে উপকৃত হয়েছেন, সেটা বিভিন্ন ফোন পেয়ে আমি জানতে পেরেছি। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যৌন সমস্যা। যৌন সমস্যা নিয়ে বেশিরভাগ লোকই জানতে চান, কারণ যৌন সমস্যা একটা প্রকট সমস্যা যেটা ফ্যামিলিতে ঝগড়া বিবাদের সৃষ্টি হয়, স্ত্রীর সঙ্গে মতানৈক্য ঘটে যায়, মনকষ্ট, দুঃখ বেদনা এগুলো তো আছেই। এখন যৌন সমস্যা যে সবাই নিয়ে বসে আছেন তা কিন্তু নয়, এটার জন্য অনেকে প্রচুর ওষুধ খেয়েছেন, প্রচুর, কি বলবো, টাকা পয়সা খরচ করতে দ্বিধাবোধ করেনি এবং সকলেই অনেক টাকা খরচ করেছেন, কিন্তু সমাধান হয়নি, মানে এই সমস্যাটা থেকে গেছে। সমস্যাটা কি? যৌন সমস্যা জেনারেলি স্ত্রীর কাছে গেলে একেবারে মাথা নত হয়ে যায়, লিঙ্গ উত্থান হয় না এবং বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়ে একেবারে যারা হয়তো কিছুটা করতে পারছেন কিছুক্ষণ সময় পরেই শেষ এবং দীর্ঘস্থায়ী হয় না সঙ্গমটা। এভাবে দেখা যায় যে একেবারেই ব্যর্থ। তো সে তখন কিন্তু একটা লজ্জাজনক পরিস্থিতি। মেয়েরা তো সহজে বলে না, বলতে চায় না, তবে যে সমস্ত স্ত্রীরা একটু ফ্রি ফ্র্যাঙ্ক হয়ে যায়, স্বামীকে পরে বলে তুমি একটু ডাক্তার দেখাও, তোমার তো সমস্যা হচ্ছে। আসলে মেয়েদের তো এটা সমস্যা নয়, মেয়েরা হচ্ছে রিসিভার। হ্যাঁ, আর পুরুষরা হচ্ছে অ্যাপ্লিকেটর। আপনারা অ্যাপ্লিকেশন করবেন, স্ত্রীরা রিসিভ করবেন। সুতরাং রিসিভ করাতে সমস্যা নেই, রিসিভ করার ক্ষেত্রে ওরা সম্পূর্ণ প্রস্তুত থাকেন এবং যারা সুন্দর অ্যাপ্লিকেট করতে পারেন তারাই কিন্তু জয়ী হন এবং সেই পুরুষরা কিন্তু স্ত্রীর কাছে অত্যন্ত কি বলবো দামি পুরুষ। এবং সেক্স হচ্ছে এমন একটা জিনিস, সেক্সের যে একটা আনন্দ উপভোগ, এটা তো আসলে প্রাকৃতিক নিয়ম। এই নিয়মে সকলেরই কিন্তু এটা জীবনে করতেই হয়। এটাই সংসার ধর্ম, যেটাকে আমরা বলি। সংসার ধর্মে আপনাকে সেক্স করতে হবে, বিয়ে করতে হবে, হ্যাঁ, আপনার স্ত্রীকে, এটা আজকাল একটা কি বলবো একটা এন্টারটেইনমেন্টও হয়ে গেছে। আসলে আজকাল এই সেক্সটা কিন্তু একটা রোমাঞ্চকর ব্যাপার। এটার জন্য লোকেরা টাকা খরচ করতে রাজি, প্রচুর টাকা দিতে রাজি, এবং এটা যেমন মনে হচ্ছে যে একটা প্রধান ব্যাপার, যদিও আয়ুর্বেদ শাস্ত্র বলেছে এটার উপরে এত গুরুত্ব দেওয়া ঠিক নয়। এটাকে বরং যত দমন করে রাখা যায় পুরুষের দেহ ততটাই সবল হয়। বীর্য রক্ষা করা সকলেরই দরকার, কিন্তু লোকেরা এটা বোঝে না। এই যে সাময়িক একটা সুখের জন্যে সকলে একেবারে পাগল হয়ে যায়। এবং আমি বলবো, একজন ডাক্তার হিসেবে আমি বলবো যে এটা তো আসলে দোষও নয় কারোর, সেটা কন্ট্রোল করা যায় না। খিদে লাগলে খেতে হবে, বুঝতে পারছেন তো? তবে ইচ্ছে করলে এগুলোকে একটু কন্ট্রোল করা যায়, আর যতটা কন্ট্রোল হবে ততটাই কিন্তু মঙ্গল আপনার জন্য। তো অসংখ্য লোক আমাকে ফোন করে বলেন যে আমরা তো হস্তমৈথুন করেছি দীর্ঘদিন, আর সেটার জন্য এখন একেবারে অবশ, বিবাহিত জীবনে আমি একদম অসুখী, আমার স্ত্রীকে সুখ দিতে পারছি না, বিচ্ছেদ হওয়ার উপক্রম, কি ট্রিটমেন্ট নেওয়া যায়? বাজারে অসংখ্য ওষুধ রয়েছে, অসংখ্য। কারণ এই দুর্বলতার সুযোগে সব চিকিৎসা বিভাগগুলো সক্রিয় এবং যথেষ্ট টাকা রোজগার করে থাকেন। বিভিন্ন নামি দামি কোম্পানিও বেশ চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে ওষুধগুলো বিক্রি করে থাকেন, কিন্তু আদতে দেখা গেছে কাজ হয় না। কেন হয় না, আজ আমি মেইন ব্যাপারটা বলছি। প্রথম কথা হচ্ছে আমাদের শরীরে, বিশেষ করে পুরুষের শরীরে ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন যে হরমোনগুলো, সেগুলো একটা ব্যালেন্স লেভেল হতে থাকে। তারপরে আমাদের শুক্র, বীর্য এগুলো প্রোডাকশন হয়। সব কিছু স্বাভাবিক হলে তবেই না এটা রেজাল্ট আসবে। তো সেক্ষেত্রে অনেক সময় এগুলো যে সেলটা এটা তৈরি করে সেই সেলগুলো ড্যামেজ হতে পারে বিভিন্ন কারণে। এটা যে উশৃঙ্খলা থেকে হবে, অনেকে ভাবেন যে হস্তমৈথুন করার কারণে, না, এটা নাও হতে পারে। হস্তমৈথুন থেকে যে এটা হয়ে যাবে, ইস্ট্রোজেন টেস্টোস্টেরন কমে যাবে, সেটার কোনো প্রমাণ আমরা পাইনি। তবে মেইনলি এটা এমনিতেও হতে দেখা গেছে। তবে যাদের সুগার রয়েছে তাদের কিছু কিছু সুগারের এফেক্ট আসে, এবং অবশ্যই যেহেতু শুক্র এবং বীর্যের সাথে সুগারের সম্পর্ক যথেষ্ট রয়েছে, তো সেই ক্ষেত্রে সুগারকে অনেকটা দায়ী করা যেতে পারে। যাই হোক, যাদের সুগার নেই তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং আজকের প্রধান লক্ষণ যেটা, যে লক্ষণটার উপরে আমি একটি মাত্র ঔষধ বলবো, বেশি নয়, মাত্র একটি ঔষধ বলবো। সেই ঔষধটা কি জেনে নেবেন এবং কি কি লক্ষণে সেটা খাওয়া যায় সেটাও জেনে নিন। প্রথম কথা হচ্ছে আজকে যেটা আমি বলেছি, যে কোনো সময় দেখা যাচ্ছে কোনো একটা উত্তেজক, আপনারা তো মোবাইল দেখেন, মোবাইলে যখনই একটা উত্তেজক ছবি দেখলেন, আজকাল তো মোবাইলে এইসব আর ছড়াছড়ি, হ্যাঁ, উলঙ্গ মেয়েদের ছবি বা একটা সেক্সুয়াল দৃশ্য সব কিছু দেখার পরে আপনার লিঙ্গ থেকে ডিমের লালার মতো এক ধরনের তরল পদার্থ বের হতে থাকে, বেশ বেশি পরিমাণে বের হতে থাকে, অনেকক্ষণ থেকে বের হতে থাকে, হ্যাঁ, প্যান্ট ট্যান্ট ভিজে যায়, প্যান্ট ট্যান্ট ভিজে যায়। তো এই অবস্থাতে স্বাভাবিকভাবেই সকলেরই একটা দুশ্চিন্তা হয়ে যায় যে এগুলো তো আসলে হরমোন, এই হরমোনগুলো এইভাবে যদি বেশি বের হতে থাকে তাহলে কিন্তু রাত্রে ঘুম হবে না, ঘুম কমে যাবে, চোখ বসে যাবে এবং বিরাট একটা এফেক্ট হবে। সুতরাং এই জন্যই বলছি যে এটা থেকে সতর্ক থাকতে হবে এবং এই রোগটা যাতে না বাড়ে। এখানে একটা কথা বলে রাখছি, কিছু কিছু যুবক, আজকাল যুবকদের গার্লফ্রেন্ডের অভাব নেই, প্রচুর প্রচুর গার্লফ্রেন্ড রয়েছেন এবং তাদের সঙ্গে বলতে গেলে ডেইলি দেখা হয়। তো দেখা হলে সাথে সাথেই তো যৌন সঙ্গমে লিপ্ত হওয়া যায় না, স্থান কাল পাত্রের ব্যাপার আছে। কিন্তু যখনই সেই ছেলেটা মেয়েটার কাছে গেল, একটু আদর করলো, কিস করলো, তখনই দেখা গেল এই লালাগুলো প্রচুর পরিমাণে বের হতে থাকলো, এত বেশি বের হতে থাকলো আর ডেইলি বের হতে থাকলো, এরকম করে বেশি দিন নয়, এক মাস যদি প্রচুর পরিমাণে এগুলো বের হয়, শেষ শেষ, একেবারেই মারাত্মক রকম রোগে আক্রান্ত হয়ে যাবে সেই ছেলেটি। এই কথাটা কিন্তু আমি বলে দিলাম। সুতরাং যুবকদের এই ব্যাপারটা নিয়ে সচেতন হতে হবে, কাছে মোটেই যাবেন না যতক্ষণ না আপনি সুস্থ হচ্ছেন, বুঝতে পারছেন? আসুন আজকে এই যে ডিমের লালার মতো যে পদার্থটা বের হয়, এটা এক ধরনের হরমোন, এটা বেশি পরিমাণে বের হলে শরীরের প্রচণ্ড ক্ষতি হতে পারে। আর সেটার জন্যেই আজকে আমার এই ভিডিওটা। আমি যে ওষুধটা বলবো সেটা কন্টিনিউয়াস 1 মাস থেকে 2 মাস খেতেই হবে, আর সেই ওষুধটাই কিন্তু আপনাকে এই ব্যাপারটা থেকে রক্ষা করবে, লালা আর বের হবে না। কথাটা মনে রাখবেন, লালা আর বের হবে না যদি নিয়ম করে যেরকম আমি বলবো সেরকম এই ওষুধটা খেয়ে থাকেন। আসুন নামটা বলে দিচ্ছি। আজকের ওষুধের নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 6X পটেন্সির বায়োকেমিক ট্যাবলেট। এটা কিন্তু হোমিওপ্যাথি ঔষধ নয়, পটেন্সি মেডিসিন নয়, লিকুইড কোনো কিছু নয়। ছোটো ছোটো ট্যাবলেট, সাদা সাদা ছোটো ছোটো ট্যাবলেট পাওয়া যায়, একটা কৌটো থাকে, 1 আউন্স 2 আউন্সের এরকম কৌটো থাকে, আর সেখানে সেইটা কিনতে হয়। আর সেটা কিনে সকালে 4টা, সকালে 4টা, বিকালে 4টা, কোনো জল টল লাগবে না, মুখে দিয়ে চুষে খেয়ে নেবেন। সকালে 4টা, বিকালে 4টা, এরকম করে আপনারা 1 মাস কন্টিনিউ খান, দেখবেন তফাৎটা নিজে নিজেই বুঝতে পারবেন, ডিমের লালার মতো বের হবে না। তবে একটা কথা আমি বলে রাখছি, যেহেতু সেলটা একেবারেই উইক হয়ে গেছে, যখন ওষুধ খাবেন কিছুদিন কিন্তু মেয়েদের কাছে যাবেন না, উত্তেজক দৃশ্য দেখবেন না। এই জিনিসটা যদি করতে পারেন আপনি মানে মোটামুটি 2-3 মাসে সুস্থ হয়ে যাবেন পুরোপুরি, আর দ্বিতীয় কোনো ওষুধই লাগবে না।
তো এই জন্যই বলছি যে হোমিওপ্যাথিতে সুন্দর সুন্দর ঔষধ আছে, কিন্তু সেগুলো সম্পর্কে আপনাদের পুরোপুরি জানতে হবে। তাই আমি বলছি এটাই ঔষধ, এটাই কিনবেন। আর আমার এই ভিডিওতে আজকে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।